আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের প্রথম ইউনিট টেস্টের জন্য যে মডেল কোশ্চেন পেপার রয়েছে সেই মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। বিভাগ ক, সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণিত দশ দশ। এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে দশটি। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন কে? এর উত্তর হলো রণজিৎ গুহ। পরে রয়েছে বাগেশ্বরী শিল্প প্রবন্ধমালা রচনা করেন কে? এর উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপর রয়েছে বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কে? এর উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর রয়েছে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? এর উত্তর হলো নব্যবঙ্গ গোষ্ঠী। তারপর রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন কে? এর উত্তর হচ্ছে উইলিয়াম কলভিল। তারপর রয়েছে হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। তারপর রয়েছে বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন কে? এর উত্তর হলো তিতুমীর। এরপর রয়েছে চুয়ার বিদ্রোহের নেতা ছিলেন কে? না দুর্জন সিং। এরপর রয়েছে কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? এর উত্তর হলো মুন্ডা বিদ্রোহ। তারপর রয়েছে বাংলার নানা সাহেব কাকে বলা হয়? এর উত্তর হলো রামরতন মল্লিককে। তো এই হলো তোমাদের প্রথম দশটি এমসিকিউ প্রশ্ন। পরে রয়েছে বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও, এক গুণিত ছয়, ছ নম্বর। প্রথমে রয়েছে যে দুয়ের এক, পূর্ণ বাক্যে উত্তর দাও, এক গুণিত দুই অর্থাৎ দু নম্বর। প্রথমে রয়েছে কোন বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্র আনন্দবন উপন্যাস রচনা করে? এর উত্তর হলো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের পটভূমিতে। তারপর রয়েছে হুতুম পেঁচা কার ছদ্মনাম? এর উত্তর হলো কালীপ্রসন্ন সিংহ। তারপর রয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো, দু নাম্বার। এখনো রয়েছে তোমাদের দুটি প্রশ্ন। প্রথমে রয়েছে কথাকলি অসমের নৃত্যশিল্পী, এর উত্তর হচ্ছে মিথ্যা। তারপর রয়েছে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী নাম সত্তর বছর, এটা হচ্ছে কিন্তু সত্য। তারপর রয়েছে নিচের বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো, এটাও রয়েছে কিন্তু দু নাম্বার। প্রথমে রয়েছে বিবৃতি, তিতুমিরের আন্দোলনকে বারাসাত বিদ্রোহ বলা হয়। ব্যাখ্যা এক রয়েছে তিতুমির ছিলেন বারাসাতের বাসিন্দা। ব্যাখ্যা দুই রয়েছে বারাসাতের দরিদ্র জনগণের স্বার্থেই তিতুমিরের আন্দোলন পরিচালিত হয়েছিল। ব্যাখ্যা তিন রয়েছে তিতুমিরের আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া। এর উত্তর হলো কিন্তু ব্যাখ্যা তিন, তিতুমিরের আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া গ্রাম, যেখানে তিনি বাঁশের কেল্লা কিন্তু তৈরি করেছিলেন। পরে রয়েছে বিবৃতি দুই, ইংরেজরা হরিশ্চন্দ্র সম্পাদিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিরোধী ছিল। ব্যাখ্যা ওয়ান, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বাংলার জনগণে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উৎসাহিত করত। ব্যাখ্যা টু, এই পত্রিকা পাশ্চাত্য শিক্ষার প্রসারের বিরোধিতা করেছিল। ব্যাখ্যা তিন, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ নীল বিদ্রোহকে সমর্থন করেছিল। এর উত্তর হলো না, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ ও নীল বিদ্রোহকে সমর্থন করেছিল। এরপরে রয়েছে কিন্তু আমাদের বিভাগ গ। এখানে রয়েছে দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি, দুই গুণিত চার অর্থাৎ আট নম্বর। প্রথমে রয়েছে চিপকো আন্দোলন কি না সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ যে চিপকো আন্দোলন যে গাছ কাটাকে নিয়ে শুরু হয়েছিল, তো তোমরা এগুলো কিন্তু নিজের ভাষায় লিখলেও হয় বা তোমরা যেভাবে মুখস্থ করেছো হয়েছে। পরে রয়েছে উডের ডেসপ্যাচ কি, খুবই গুরুত্বপূর্ণ উডের ডেসপ্যাচ। তারপর রয়েছে নব্যবঙ্গ কাদের বলা হয়, ডিরোজিও তার অনুগামীদের বলা হয়। এরপর রয়েছে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি প্রথা কি, রয়েছে সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম। তারপর রয়েছে কিন্তু আমাদের বিভাগ ঘ, যে সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, চার দুগুণে চার গুণিত দুই, আট নম্বর। প্রথমে রয়েছে আধুনিক যুগের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। তারপর রয়েছে নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগর মশাইয়ের ভূমি সংক্ষেপ আলোচনা করো। তারপর রয়েছে কল বিদ্রোহের কারণগুলি লেখো। বিভাগ ও রয়েছে যে যে কোনো একটি প্রশ্নের উত্তর আট নম্বরের। প্রথমে রয়েছে আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসাবে সমসাময়িক বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা আলোচনা করো। উনিশ শতকে বাংলার নবজাগরণ কি, সত্য কি তা নবজাগরণ ছিল, তোমার মতে সম্পর্কে যুক্তি দাও। আর একটা রয়েছে বাংলার ফরাজি আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত যে টিকা তা কিন্তু আলোচনা করো। এছাড়া তোমরা এখান থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় যে বড় প্রসঙ্গ রয়েছে সমাজ ও শিক্ষা সংস্কারে তাদের অবদান, সেগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। তো এই হলো তোমাদের ইতিহাসের প্রথম ইউনিট টেস্টের জন্য মডেল কোয়েশ্চেন।